ভালোবাসার আলো আঁধার।
আমার সম্পর্কে মাহিনকে বলবি আর মাহিন বিশ্বাস করবে? এত সহজ না, এত সহজ। যা যা গিয়ে বল, গিয়ে বল তোর মাহিন বাবাকে। তোর কথা শুনে এই আমাকে না, তোকে তোকে বের করে দেবে, ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দেবে।
আমি তোমাকে ভুল বুঝেছি।
কোনো মাই তার সন্তানের জন্য এমনটি করবেন না যা আপনি করতেছেন। সে হোক সৎ হোক আপন, কোনো মাই এমনটি করবে না।
আমি কারো মা না, আমি কারোর মা না, আমি এখানে কারো মা হতে আসিনি, আমি এসেছি।
তুমি তুমি তো নন্দিনী না।
আমি নন্দিনী স্যার।
নো নো,
আমি আপনার পছন্দের নন্দিনী হয়ে উঠেছি স্যার, যে আপনার সাথে আড্ডা দিবে, ড্রিঙ্ক করবে, অপূর্বর কাছে যাবে না, শুধুমাত্র আপনার কাছেই থাকবে।
সবই ঠিক আছে, কিন্তু আমার নন্দিনী তো কখনো মদ খায় না।
ওই নন্দিনী খায় না স্যার, এই নন্দিনী খায়। এই নন্দিনী যে আরো কত কিছু করতে পারে আপনার কোনো ধারণা নেই স্যার। ওহ, আর একটা কথা স্যার, আমি কিন্তু বেশি খেতে পারবো না স্যার। তিনটা খেলে আমি আবার আকাশে চলে যাই, আপনি আমাকে সামলাতে পারবেন না।
নো, না, তুমি আমার নন্দিনী না, তুমি আমার নন্দিনী হতে পারো না।
কে বলেছে স্যার? আমি নন্দিনী।
আমি নন্দিনী। এর আগেও আমি নন্দিনী হয়েছি বহুবার। একবার তো নন্দিনী সেজে অফিস থেকে এক ব্যাগ টাকা চুরি করেছিলাম। কেউ বুঝতে পারেনি, আপনিও বুঝতে পারেননি। আমি নন্দিনী, আমি Nandini sir.
No, never, no. তুমি আমার নন্দিনী না, তুমি আমার নন্দিনী হতে পারো না।
কেন স্যার, কেন my dear sir, আমি কেন নন্দিনী হতে পারবো না? আপনি চাইলেই আমি নন্দিনী হতে পারি স্যার। শুধু শুধু চিৎকার করে এই ভালো সময়টাকে প্লিজ নষ্ট করবেন না sir।
Get lost, get lost. কাউকে লাগবে না আমার, কাউকে না। Get out, get out. কাউকে লাগবে না, কাউকে না, কাউকে না। কত বড় সাহস, কত বড় সাহস। কাউকে লাগবে না, কাউকে না।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
Good morning. ঘুম কেমন হচ্ছে? আচ্ছা, তুমি না আগে সকালবেলা বাবার সাথে হাঁটতে যেতে, এখন যাও না কেন? বাবা কিন্তু এখনো বেরোয়নি। তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে রেডি হয়ে নাও, আমি তোমার বিছানা গুছিয়ে দিচ্ছি। কি ব্যাপার, তুমি রাতে ঘুমাওনি?
কেন এসেছো? বেঁচে আছি কিনা দেখতে?
একদমই না। আমি জানি তুমি আমাকে যে কথা দিয়েছো সে কথা তুমি রাখবে। ও পথে তুমি আর পা বাড়াবে না। এবার ওঠো, উঠে ফ্রেশ হয়ে বাবার সাথে বের হও তাড়াতাড়ি।
বেঁচে থেকেও যে মরে যাওয়া যায় জানো তো? আত্মহত্যার তো অনেকগুলো পথ আছে ভাবি। কেউ ট্রেনের নিচে চাপা পড়ে আত্মহত্যা করে, কেউ আবার গলায় দড়ি দিয়ে, আর কেউ আবার আমার মতো অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে। এগুলো খুব একটা কঠিন না। একটা ট্রেন ধেয়ে আসছে আর একটা ধাক্কা, সাথে সাথে সব শেষ। আর ফাঁসির দড়িতে দুই মিনিট লটকে থাকলেই হলো। কিন্তু সব থেকে কঠিন কি জানো? সবচেয়ে কঠিন বেঁচে থেকে থেকে মৃত্যুর জন্য অপেক্ষা করা। আর আমাকে এখন তাই করতে হবে।
বারবার কেন একই কথা বলছো ইমন? আমি জানি তোমার সাথে যা যা হয়েছে তা খুব কষ্টের, সেটা মেনে নিতে অনেক কষ্ট, কিন্তু কষ্টকেও তো জয় করতে হবে ইমন।
জয় করা যায় না ভাবি, এত সহজ না। তুমি বুঝবে না ভাবি।
ইমন, আমার জীবনেও এরকম সময় এসছে, অনেক স্ট্রাগল করেছি, কিন্তু কখনো ভেঙে পড়িনি। দেখো এখন আমার জীবনে কত আনন্দ, আমি কত সুন্দর একটা বাড়ি পেয়েছি, কত সুন্দর একটা পরিবার পেয়েছি।
তোমাদের পেয়েছি, কত সুন্দর একটা জীবন পেয়েছি।
জীবন তোমার জন্য আনন্দ নিয়ে এসেছে বলেই আমার জন্য নিয়ে আসবে, এটা অতি আশাবাদী হওয়া ছাড়া ভাবা সম্ভব না।
জীবন তোমার কাছেও আসবে ইমন, এমন আনন্দ নিয়ে আসবে তুমি কল্পনাও করতে পারবে না। শোনো, কেবল একটু ধৈর্য ধরতে হবে।
কিভাবে ধরবো ভাবি? আমি তো সেই গতকাল রাতেই মরে গেছি, একেবারেই মরে গেছি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মাম্মা কি করছো?
তোর ব্যাগ গুছাচ্ছি। শোন, সাইডের পকেটে পানির বোতল আছে, উপরে টিফিন বক্স আছে, ঠিক মতো খেয়ে নিবি। হুম,
তুমি গুছাতে গেলে কেন? আমি তো গুছিয়ে নিতে পারতাম।
তুই গোছালে দেখা যেত যে বই নিয়েছিস তো পানির পট নিসনি, পানির পট নিয়েছিস তো নাস্তার বক্স নিসনি।
মাম্মাম এখন আমি সব করতে পারি। আচ্ছা এই যে নাও তোমার অফিসে নেওয়ার ব্যাগ, আর এই যে তোমার শাড়ি। নাও।
আমার লক্ষ্মী বাবুনটা। কিন্তু শুধু মামামের জিনিস গোছালেই হবে? তুই নিজেই তো রেডি হোসনি। চল আমি তোকে তোর স্কুল ড্রেস পরিয়ে দিচ্ছি।
না না থাক, লাগবে না, আমি একাই পরে নিতে পারবো।
আপনি এত সকালে?
হুম, তোমাকে দেখেছি সেই কতকাল, মনে হয় দেখিনি তোমাকে বহুকাল। হ্যাঁ, সো সকাল সকাল চলে এলাম তোমাকে দেখার জন্য।
রাতে ঘুমিয়েছিলেন তো, নাকি রাতে ঘুমানোনি?
ঘুম, হ্যাঁ, জীবনে এই প্রথম সুন্দর একটা ঘুম হয়েছে। গতকাল রাতে তুমি শুভরাত্রি বলার পর কি যে শান্তির ঘুম হয়েছে তোমাকে বলে বোঝাতে পারবো না। শুধু চোখটা বন্ধ করেছি আর খুলে দেখি সকাল, ঠিক স্বপ্নের মতো। আহ, দারুণ। আহ অর্ক, অর্ককে স্কুলে নামিয়ে দিয়ে তোমাকে নিয়ে সোজা অফিসে যাব, বুঝেছো? হুম,
কিন্তু আমরা তো এখনো নাস্তাই খাইনি।
আহ সেম টু সেম, আমিও নাস্তা করিনি।
তাহলে চলো আগে আমরা নাস্তা করে নেই, ঠিক আছে?
হ্যাঁ, তার আগে একটা নাস্তার একটা গান আছে, শুনতে চাও? হুম, তুমি খাবে ডিম পোচ, আমি খাবো পরোটা, পরোটা খেতে খেতে বেজে যাবে বারোটা। কি গানটা বলো বলো বলো। তুমি খাবে ডিম পোচ, পরোটা খেতে খেতে বেজে যাবে বারোটা, বারোটা।
আমি খাবো পরোটা,
সারা রাত ঘুমোতে পারলে না, ছটফট করে কাটালে, জেগে থাকলে, তারপরেও তুমি তোমার জেদ বজায় রাখবে রাশিদা। থাকো, আমি তোমাকে আর কিছু বলবো না, তোমার যা ইচ্ছে তাই করো। কিন্তু একটা কথা মনে রেখো, জোর করে দায়িত্ব চাপিয়ে দিলে ভালো কিছু হয় না।
আমি দায়িত্ব চাপাতে চাই না শমশের, আমি শুধু চাই আমার ছেলেটা আমার চোখের সামনে থাকুক। একটা ছেলেকে চোখের আড়াল করে দূরে ঠেলে দিয়ে আমি হারিয়ে ফেলেছি, আর একটা ছেলেকে আমি দূরে ঠেলে দিয়ে চোখের আড়াল করে আমি হারাতে চাই না শমশের। রাগ করে থাকুক, অভিমান করে থাকুক, আমি ওকে আমার চোখের আড়াল করতে চাই না। আমি চাই আমি চাই ও আমার সাথেই থাকুক। শেষ পর্যন্ত তোমার কথাই হয়তো ঠিক। আমি জোর করে কিছুই করতে পারবো না, হয়তো ওকে আটকে রাখতেও পারবো না। আমার ছেলে তো আমার মতোই জেদি, যেটা ঠিক করেছে ঠিক সেটাই করবে। তবে হ্যাঁ, আমিও দেখতে চাই ওর কাছে কোনটা বড়, মা না ওর স্বপ্ন।
নিজেকে তুমি এমন একটা খেলায় নামিয়েছ রাশিদা,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দুটোতেই তুমি হারবে। এবং যদি তোমাকে ছেড়ে চলে যায় তাহলে তুমি কষ্ট পাবে, কিন্তু ও যদি তার স্বপ্নকে গলা টিপে তোমার কাছে থেকে যায় তাহলে তুমি শান্তি পাবে না। আয় মা আয়, তুই বুঝি তোর শাশুড়ির জন্য লেবু পানি আর রসুন নিয়ে এসেছিস।
জ্যোতি, প্রতিদিন তোমাকে কষ্ট করে এই লেবু পানি আর রসুন নিয়ে আসতে হবে না। নার্গিসকে বলে দিও এখন থেকে ওই নিয়ে আসবে।
মা, আজকে কেবল লেবু পানি আর রসুন নিয়ে আসিনি, অন্য একটা জিনিস আপনার কাছে নিয়ে এসেছি।
সকাল সকাল নতুন কিছু খেতে পারবো না জ্যোতি।
এগুলো আমি ইমনের ঘরে পেয়েছি।
যারে তুমি এই বাড়িতে আপন মনে করে তুলে আনছো, মায়ের মর্যাদা দিছো, সে কি তোমার মর্যাদা রাখতে পারতেছে?
সবগুলো ঘুমের ওষুধ।
কি? ওর ঘরে ঘুমের ওষুধ মানে? ও কি?
যদি জানতে চান সে ও মরতে চায় কিনা।
আজকে কি জয়ার সময় হবে?
কেন বলো তো?
আজকে একটু জয়াকে আসতে বলবেন আমার ঘরে, জয়ার সাথে একটু বসবো।
Happy couple Apurba sir, Nandini আপু।